করিস না, চুপ থাক না, তোর বাতার আর ওই দিয়াবো। চুপ থাক কইছি না, কথা কবি না, কথা কবি না। আজকে নেপ গায়ে দিই মনে করে তোর গাড়ি চালাম, বুঝছ? একটা কথা কবি না কইছি না। চুপ থাক, চুপ থাক, চুপ থাক, আইলো আইলো, চুপ থাক, আইলো, চুপ থাক, চুপ চুপ। কই যা পাগল, কই যা রে পাগল, যাইস না। এই যে শুরু হয়েছে, হ্যাঁ শুরু হয়েছে কালার বাসি, বাসের বাসি। তো দুহাই লাগে রে মা, তুই বউ তুই চুপ থাক, আর কথাই কইস না। এই যে সেই লাগতেছে, টমাটোর মতো লাগতেছে, চুপ থাক। ও বউ কথা কও হেটা না, আমি কই কথা কথা তোর ডিভোর্স দিয়ে দিমু। দাও দা পাগলা বাইরে বুবা বলে কথা শোনা না, ওই হালা দি সব শুনে। হ্যাঁ দেখছ, হ্যাঁ শান্তি মতো একটু বাসর করবো, একটু ফিল্ম দিব, কত ভাগ কত কিছু করে। হ্যাঁ এখানে ব্যথা বেলা তো বুঝবি না। দেখি ও আবার কি পাগলা, আবার কি দেখা যায়, কি কত বড়, তো কত বড় লাগবো, এত বড় লাগবো কথা নেই। আমি তো বুঝাই। হ্যাঁ পাগলি খুশি হয়েছে রে, পাগলি পুরো আট ইঞ্চি লাগবো আমার হাতে রে। ভাই কই কি কথাই আছে গো। হ্যাঁ তোর পেটে বাসা বাসিটা বন্ধ কর, দুতরা বাজানি বন্ধ কর, কাম করবা দে। সমস্যা নাই, আমি যদি না পারি দরকার বলে খাওয়াত নিয়ে কামলা নিয়ে আমনি। চুপ, আর মতো কেস কেসানি বন্ধ কর। এই যে পাশের কোনো লোকজন আছে বুঝছস, প্যা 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 শুরু দিছে। তোর তোর মোহাম্মদ মুলা ঢুকাই তোমার ব্যবহার করবি।
শ্বশুর আছে না? শ্বশুর ঘুমাইতাছে। আবার যদি কাম হ্যাঁ হ্যাঁ শুনে না, বাস দিব। হ্যাঁ আল্লাহ জানে বিয়ের আগে কয়বার দিছে গো, আল্লাহ জানে। এই এই দিকসা আমার দিকসা। আগে মানে বিয়ে হয় নাই, বিয়ে হয় নাই তোকে বাড়ি পাট খেয়ে না, পাট খেয়ে। হ্যাঁ ধান খেতে না, ধান কাটে না, ওই খেতের মধ্যে তুই বলে করছিলি কিছু বলে। হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে করছে তুমি করবা, মাসে করবা কে? আর খালি হু তুই একটু সকিনা স্টাইলে করুন কেমন লাগাইছে। হু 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 দেখা পাগলের পেটটা কত সুন্দর গো, কে বাবা। হ্যাঁ এই জায়গা মানে মধু খেলে মধু খাওয়ান যাবো। বাবা কি হুন নাকি খালি বুঝতে পেপে করে হাঁসের মতো পেঁপে না করে এটা গান গা, তা ভালো লাগবো। হুম যেন তোমার যৌবন ওসব ওসব পড়তাছে মা মনটাকে মারিয়ে দিয়ে দেওয়া কেমন জামা হলাম। কথা কবি না, পাগল পাগল ইগল গোজালা আছে। হুম আজকে আমি এমন ভাবে তোরে সাইজ করবো, আজকে যা হবো খেতা তোলেই হবো।